আপনারা কি বানাবেন ভাবছেন? ভাববেন না, আপনাদের ফোনের সামনে যদি এরকমই খুব সুন্দর যদি মাংসর কারির একটা রেসিপি যায়, একবার হলেও কিন্তু দেখবেন। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। দেখে গাল থেকে জল আনার মতন একটা রেসিপি। আর এই শীতের সময় তো গরম রুটি বা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। মাংস তো আমরা অনেক ধরনের বানিয়ে খেয়েছি, একবার এরকমই মাংসর কারি বানিয়ে খেয়ে দেখবেন। কোনো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এটা আমি কিভাবে বানিয়েছি। বড় থেকে বাচ্চা থেকে সবাই খেতে পছন্দ করবে। একবার বানালে কিন্তু বাড়িতে বারবার বানাতে বলবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি রাখি, রাখি রান্নাঘরে নতুন একটা পর্ব দেখার জন্য সকল বন্ধুকে জানাই ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাংসর কারি। আমরা তো মাংসর ঝোল খেয়েছি, এই শীতের সময় একবার মাংসর কারি বানিয়ে খেয়ে দেখুন। যতটা সুন্দর খেতে ততটা সুন্দর কিন্তু দেখতে। কেউ স্কিপ করে যাবেন না, গেলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা আমি কী কী মশলা দিয়ে বানিয়েছি, কিভাবে বানিয়েছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি মাংস। মাংসগুলো কিন্তু আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছাল সমেত। ছাল সমেত কিন্তু মাংস খেতে আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর এখানে কিন্তু আমি পা নিয়ে নিয়েছি। একবার এরকমই মাংস রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। রুটির সাথে খাওয়া যাবে বা গরম ভাতের সাথেও খাওয়া যাবে, এখানে পরোটার সাথেও খাওয়া যাবে। এই মাংসটা কিন্তু আমি 2 কেজির মতন মাংস আছে এখানে। আপনারা যে যেরকমই যতটা মাংস নেবেন সেইভাবে কিন্তু মশলাটা ব্যবহার করতে হবে। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, কি কি দেখাবো। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আমি এখানে 7টা মতন পেঁয়াজ কেটে নিয়েছি, এরকমই করে একদম ছোট ছোট করে 7টা মতন পেঁয়াজ কেটে নিয়েছি এরকমই করে। আপনাদের পেঁয়াজ যদি বড় হয় সেইভাবে, মাংস যতটা থাকবে সেইভাবে অনুযায়ী নেবে। এখানে আমি 7টা পেঁয়াজ এখানে নিয়ে নিয়েছি, আদা রসুন, আর এখানে নিয়ে নিয়েছি পাকা টমেটো, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি। আরও মশলা অনেক দেবো, এখানে অনেক মশলা ব্যবহার হয়। এখানে আমি মিক্সচার মেশিনের বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি আদা রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কাটা একসাথে আমি পেস্ট করব। তুলে নেবো এখানে এইভাবে। এখানে আমি আদা রসুন টমেটো আর কাঁচা লঙ্কা কিন্তু পেস্ট করব, ধনে পাতাটা আর পেঁয়াজটা না। এবার এটা আমি পেস্ট করে নেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জেলে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো সর্ষের তেল। পুরো সর্ষের তেলে আমি রান্নাটা করব, খেতে কিন্তু অসাধারণ লাগবে। মাংস এমনিতে সর্ষের তেলে করলে খেতে ভালো লাগে।
এখানে আমি যা তেল দিয়ে দিয়েছি, এই তেলে কিন্তু আমার মাংস হবে, এই তেলে কিন্তু আমার আলু ভাজা হবে। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তেলটা আমি গরম করে নেব। এখানে গরম হয়ে গেছে। এবার এখানে দেবো আমি লবণ, তেলের মধ্যে হলুদ। এবার এখানে আলুগুলো আমি ভেজে নেবো। এখানে আলুগুলো কেটে নিয়েছি, দেখানো হয়নি। এইভাবে আমি দু পিস করে কেটে নিয়েছি। মাঝারি ধরনের আলু হলে দু পিস করে কেটে নেবে, বড় আলু হলে 4-5 পিস করে নেবে। এখানে আলুগুলো ভেজে নেব। এটা আমি ভালো করে ভেজে নেব। একটু তেল বেশি করে দিলে কিন্তু আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়। পুরো যেভাবে ছাঁকা তেলে আলু ভাজে সেইভাবে কিন্তু ভাজাটা হবে। আলুটা এবার ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নেব। আলুটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আলুটা এবার আমি তুলে নেব। এখানে আলু কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, আপনারা দেখে বুঝতে পারছেন, আমার বলতে লাগবে না যে আলুটা আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। আলুটা এবার আমি তুলে নেব। এখানে কিন্তু তেল পুরোটাই বসানো রয়েছে। এবার এই তেলে আমি দেবো মাংসগুলো। আলু ভাজার তেলে আমি মাংসগুলো ভালো করে ভেজে নেব। মাংসটা কিন্তু ভেজে নেওয়ার একটা কারণ রয়েছে। মাংসর যে একটা নিজস্ব যে গ্যাসটা থাকে, আমরা যে মাংসর মশলাটা কষে নিয়ে মাংসটা তারপরে মশলা কষার মধ্যে দিয়ে মাংসটা কষে আমরা কিন্তু রান্না করি। আর এই মাংসটা যদি আমরা ভেজে রান্না করি তাহলে মাংসর যে নিজস্ব যে গ্যাসটা আছে সেটা কিন্তু আর মাংসর মধ্যে থাকবে না। পুরো মাংস যে ভাজছি সেই তেলের মধ্যে রয়ে যাবে, পুরো তেলটার মধ্যে মাংস গ্যাসটা রয়ে যাবে, কিন্তু মাংসর মধ্যে আর সেই গ্যাসটা থাকবে না। খেতে কিন্তু অসাধারণ লাগবে, একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। খুব সুন্দর করে কিন্তু এখানে ভেজে নিতে হবে। মাংস থেকে কিন্তু প্রচুর কিন্তু তেলও ছেড়ে দিয়েছি। এইভাবে কিন্তু ভেজে নিলে মাংস থেকে কিন্তু প্রচুর তেলও কিন্তু ছেড়ে দেবে। কিন্তু আমি খুব সুন্দর করে মাংসটা কষে নিয়েছি। এবার কিন্তু মাংসটা আমি তুলে নেব। এইভাবে আমি চামচ দিয়ে দিয়ে মাংসগুলো কিন্তু একটা একটা করে গামলার মধ্যে তুলে নেব।
ভেজে কিন্তু আমি তুলে নিয়েছি। এখানে কিন্তু তেলটা দেখে বুঝতে পারছেন কতটা তেল রয়েছে। আমি যেরকমই তেল দিয়েছি সেরকমই তেল রয়েছে, তার থেকে বলি বেশি বলি কম না মাংস ভাজার তেল। এবার এখানে আমি দিয়ে দেবো তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এখানে দেবো গরম মশলা, কার দারচিনি, এলাচ আর 3টে লবঙ্গ দিয়ে এটা ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেবো। এখানে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো সব। পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজগুলো কিন্তু এরকমই ছোট ছোট করে কেটে দিলে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজতে ভাজতে কিন্তু এখানে আমি 1 চামচ ফুল লবণ দিয়ে দেবো। এই লবণটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে আসবে, খুব তাড়াতাড়ি গাটা চুঁয়ে যাবে। মাংসটা কিন্তু ভাজা মাংসটা আমি এখানে নিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম আছে। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি। টক দইটা এখানে অল্প করে নিয়েছি, 4 চামচের মতন এখানে টক দই রয়েছে। চামচটা আমি দেখিয়ে দেবো। এখানে এরকমই চামচের 4 চামচ টক দই নিয়েছি 2 কেজি মাংসের জন্যে। এখানে আমি 1 চামচের মতন গরম মশলা ব্যবহার করব। এখানে ব্যবহার করব ধনে গুঁড়ো। এখানে ব্যবহার করব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু এরকম লালচে লালচে করে ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দেবো এখানে আমি। এবার এখানে আমি মিক্সচার মেশিনের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার এই মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষবো। মশলাটা কিন্তু কষার কাছে কিন্তু মাংসটার টেস্ট হবে, আর আলুটা ভাজার কাছে কিন্তু মাংসটার টেস্ট। আলু খুব সুন্দর ভাজা হলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। মাংসটা কিন্তু আমি খুব সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এখানে খুব সুন্দর করে কিন্তু মশলাগুলো মাংসর গায়ে কিন্তু মাখাতে হবে, প্রতিটা মাংসর গায়ে। মশলাটা কিন্তু এখানে কষতে কষতে অনেকটা কিন্তু তেল ছেড়ে দিয়েছি। এবার এখানে দেবো আমি হলুদ গুঁড়ো 1 চামচের মতন, এখানে দেবো আমি ঝালের জন্যে কিন্তু ঝালের গুঁড়ো, কেননা এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, 4টে কাঁচা লঙ্কায় মাংসই কিন্তু ঝাল হবে না, তাই এখানে আমি ঝালের গুঁড়ো ব্যবহার করলাম। আর লবণ আমি কিন্তু যখন পেঁয়াজটা কষছিলাম তখন পেঁয়াজটা যখন ভাজছিলাম আমি তখন কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি, আর এখানে লবণ ব্যবহার করব না। আমি ভালো করে কিন্তু মশলাটা কষে নিয়েছি, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে, খুব সুন্দর কিন্তু কষা হয়ে গেছে। এবার এখানে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটার মশলাটা কিন্তু ভালো করে কষে নিতে হবে, খুব সুন্দর একটা কষার সেন্ট উঠবে, তখন কিন্তু দিয়ে দিতে হবে মাংসটা। এখানে কিন্তু আমি 7 মিনিট ধরে মাংসর মশলাটা কিন্তু কষেছি। এবার এখানে আমি মাংসগুলো ঢেলে দেবো। এবার মাংসটা কিন্তু আমি খুব ভালো করে কষে নেবো। ঝাতক্ষণ না মাংসই থেকে একটা মাংসর মধ্যে নিজস্ব জল রয়েছে, সেই জলটা ঝাতক্ষণ না বেরিয়ে আসবে ততক্ষণ কিন্তু মাংসটা আমি কষবো। কত সুন্দর কালার চলে এসেছে না দিতে দিতে, আমি কিন্তু এই দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাই কত সুন্দর কালার চলে এসেছে। হলুদ গুঁড়ো কিন্তু মশলাটা কষার সময় দিলে খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসে। মাংসর মধ্যে না সরাসরি দিয়ে এইভাবে মশলা যখন কষবে তখন যা মশলা দেওয়া দিয়ে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা মাংসর কালার চলে আসবে। এখানে আমি কষতে কষতে কিন্তু জল ব্যবহার করব না মাংসর মধ্যে। মাংসই থেকে ঝাতক্ষণ না মাংসর মধ্যে থেকে জল বেরিয়ে আসবে ততক্ষণ না এখানে আমি জল ব্যবহার করব না। এটা খুব সুন্দর করে আমি কষতে কষতে কিন্তু এখানে আমি আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে এটা আমি ভালো করে কষবো। মাংসের তরকারিটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট উঠছে আর খুব সুন্দর কালার চলে এসেছে কিন্তু। ওই থেকে কিন্তু খুব সুন্দর জল ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন আর কালারটা কত সুন্দর এসেছে। এবার এখানে আমি জল ব্যবহার করব। এখানে আমি জল নিয়ে নিয়েছি এই বাটির এক বাটি মতন, একটু কম আছে, এই ছোট গামলা বাটি জলটা আমি এখানে ব্যবহার করব। এই সাইড দিয়ে আমি জলটা দেবো, এই সাইড দিয়ে। মাংসর কিন্তু মাঝখান থেকে জলটা দেবে না, আর একটু অল্প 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 করে জলটা দিতে হবে। কি সুন্দর কালার চলে এসেছে। এবার এইভাবে আমি নেড়ে দেবো।
এবার এখানে কিন্তু আমি পুরো জলটা দিয়ে দেবো। সাইড ধরে আমি জলটা কিন্তু ব্যবহার করব। পুরো জলটা দিয়ে দিয়েছি। এবার এখানে আমি এটা নেড়ে চেড়ে নেব। তরকারিটা কিন্তু খুব সুন্দর করে ফুটছে কিন্তু এখানে। এখানে এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। রেডি হয়ে গেছে। এখানে আলুও পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর তরকারি কিন্তু এরকমই যদি ফোটে কিন্তু তরকারির কিন্তু জানবেন যে খুব সুন্দর স্বাদ হবে। তরকারিটা কিন্তু পুরো রেডি এখানে। এবার এখানে আমি একটু গরম মশলা দিয়ে লাবিয়ে নেবো। এখানে আমি গরম মশলা দেবো। সাই গরম মশলাটা ব্যবহার করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার এটা আমি লাবিয়ে নেবো। শীতকাল তো, ঝোল বসে যাবে, আরও ঘন হয়ে যাবে। এখানে রেডি করে নিয়েছি। কড়াই থেকে কিন্তু আমি ঢালিনি। খুব সুন্দর লাগছে, এত সুন্দর একটা কালার এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর একটা কালার এসেছে। মাংসটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটা সুন্দর। একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে এটা কেমন হয়েছে এই রেসিপিটা। বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবেন, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন। আমার পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাকে এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।